আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ফারসানা আক্তার মিথিলা। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে 1.5 লাখ পুলিশ সদস্যকে সেপ্টেম্বর মাস থেকে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর প্রস্তুতির বিষয়ে এক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। সেখানে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, আগামী নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে সেপ্টেম্বর, অক্টোবর ও নভেম্বর এই 3 মাসে 1.5 লাখ পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হবে। তিনি জানান, নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে সমন্বয় জোরদারের ওপরও গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া নির্বাচনের সময় 60,000 সেনা সদস্য মোতায়েন থাকবে বলে তিনি উল্লেখ করেন। সরকারি বেসরকারি সেবা প্রতিষ্ঠানে জনবান্ধব সেবা ও টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে করণীয় বিষয়ে রংপুর কালেক্টরেট সভাকক্ষে গতকাল এক কর্মশালা অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল এর উদ্বোধন করেন। জেলা প্রশাসনের সহযোগিতায় সচেতন নাগরিক কমিটি সনাক আয়োজিত এ কর্মশালায় দুর্নীতি প্রতিরোধ ও সুশাসন প্রতিষ্ঠায় টেকসই উন্নয়নের কৌশল বাস্তবায়নের প্রতিবন্ধকতা ও করণীয় বিষয়ে আলোচনা করা হয়। এতে সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তর ও প্রতিষ্ঠানের কর্মকর্তা সহ অংশ নেয়া প্রতিনিধিরা জনবান্ধব সেবা ও টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে যৌথভাবে কার্যক্রম বাস্তবায়নের অঙ্গীকার করেন। জুলাই পুনর্জাগরণ উপলক্ষে রংপুর সিভিল সার্জন কার্যালয়ের সামনে রক্তদান কর্মসূচি ও ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। সিভিল সার্জন ডাক্তার শাহিন সুলতানা গতকালের উদ্বোধন করেন। এছাড়াও জয়পুরহাটে অসহায় ও দুস্থ মানুষের মধ্যে স্বাস্থ্যসেবা নিশ্চিতে সেনাবাহিনীর 11 পদাতিক ডিভিশনের ব্যবস্থাপনায় স্বাস্থ্যসেবা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শহরের খঞ্জনপুর উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এই ক্যাম্পে 7 জন বিশেষজ্ঞ চিকিৎসকের সমন্বয়ে মেডিসিন, চক্ষু, গাইনি, শিশু ও চর্মরোগে আক্রান্ত প্রায় 1000 রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করা হয়। বাংলাদেশ স্কাউটস রংপুর সদর উপজেলার উদ্যোগে গতকাল জুলাই 36 শহীদদের স্মরণে রচনা, চিত্রাঙ্কন, উপস্থিত বক্তৃতা ও কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। নগরীর স্কাউট ভবনে আয়োজিত প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার ও সনদ বিতরণ করেন সদর উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম। এছাড়া রংপুর নগরীর ধাপ আল মদিনা ইনস্টিটিউট এর জুলাই শহীদ দিবস উদযাপন উপলক্ষে সড়ক দুর্ঘটনা রোধে করণীয় শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ আয়োজিত অনুষ্ঠানে সড়ক দুর্ঘটনা প্রতিরোধে বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীদের নির্দেশনা প্রদান করা হয়। এদিকে এ উপলক্ষে কুড়িগ্রামের রৌমারী সিজিজামান সরকারি উচ্চ বিদ্যালয়ে উপজেলা স্কাউটদের উদ্যোগে চিত্রাঙ্কন, কুইজ, উপস্থিত বক্তৃতা ও রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে উপজেলার 8টি স্কাউট ইউনিটের সদস্যরা অংশগ্রহণ করেন।
জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় 37 জন কৃতি শিক্ষার্থীদের মাঝে গতকাল পুরস্কার বিতরণ করা হয়েছে। এর মধ্যে মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের এককালীন 10,000 টাকা ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের 25,000 টাকা হারে শিক্ষা উপবৃত্তি প্রদান করা হয়। উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রোমানা রিয়াজ। এদিকে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় 25 জন মেধাবী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার প্রদান করা হয়েছে। উপজেলা পরিষদ হলরুমে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার ফজলে ইলাহি সভাপতিত্ব করেন। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট মহাসড়কে মাদক বিরোধী এক অভিযান পরিচালনা করে 11 কেজি গাঁজাসহ একটি গাড়ি জব্দ করা হয়েছে। গতকাল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যরা একটি মাইক্রোবাস তল্লাশি করে এই গাঁজা উদ্ধার করে। এ বিষয়ে সাদুল্লাপুর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। খেলার খবর, ফুটবল। রংপুর স্টেডিয়ামে জুলাই 36 গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট গতকাল রংপুর স্টেডিয়ামে শুরু হয়েছে। শহীদ আবু সাইদের পিতা মকবুল হোসেন এই টুর্নামেন্টের উদ্বোধন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিভাগীয় commissioner Mohammad Shahidul Islam. Deputy commissioner Mohammad Rabiul Faisal উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। আজকের খেলা গঙ্গাচড়া মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এতে বদরগঞ্জ ও পীরগাছা উপজেলা ফুটবল দল একে অপরের মোকাবেলা করবে। এই টুর্নামেন্টে জেলার 8টি উপজেলা ফুটবল দল অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ, দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা বেজে 5 মিনিটে।